এমন এক দুনিয়ায় আপনাকে স্বাগতম, যেখানে যুদ্ধক্ষেত্র আর শুধু মানুষের দখলে নেই, যেখানে মেশিনই হয়ে উঠেছে চূড়ান্ত যোদ্ধা, রক্ষক এবং কৌশলগত বিপ্লবের চালক। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন এক অবিশ্বাস্য যাত্রায়, যেখানে আমরা দেখব বিশ্বের সবচেয়ে উন্নত এবং অপ্রতিরোধ্য কিছু যানকে। রাস্তায় যুদ্ধ করা রোবট থেকে শুরু করে সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা নীরব ঘাতক, এমনকি টপ গিয়ারের চোখে বিশ্বের সবচেয়ে অপ্রতিরোধ্য যান পর্যন্ত প্রতিটি যন্ত্রই প্রযুক্তির এক একটি বিস্ময়। এই যানগুলো শুধু লোহা আর স্টিলের তৈরি নয়, এগুলো ভবিষ্যতের যুদ্ধেরও নতুন সংজ্ঞা। তাহলে প্রস্তুত তো? চলুন ডুব দেওয়া যাক সামরিক প্রযুক্তির এই রোমাঞ্চকর জগতে। রোবোটিক সিস্টেম MV3 হিস্ট্রিক্স শুধু একটি রোবট নয়, এটি একটি কৌশলগত বিপ্লব। এই সম্পূর্ণ বৈদ্যুতিক যন্ত্রটি রাস্তায় যুদ্ধ এবং আহতদের উদ্ধারের জন্য দ্রুত মোতায়েনের জন্য ডিজাইন করা হয়েছে। ভাঁজযোগ্য ব্যালিস্টিক শিল্ডের মতো পরিবর্তনযোগ্য সরঞ্জাম দিয়ে সজ্জিত এই হাইডিক্স অপারেটরদের নিরাপদে রেখে সম্পূর্ণ ভিডিও, অডিও এবং শনাক্তকরণের ক্ষমতা প্রদান করে। সবচেয়ে ভালো দিক হল, এই ছোট কিন্তু শক্তিশালী রোবটটিকে একটি সাধারণ 6.1 মিটার শিপিং কন্টেইনারে সমুদ্র, আকাশ বা স্থলে পরিবহন করা যায়। Rheinmetall মিশন মাস্টার XT একটি নীরব যোদ্ধা, যা স্বয়ংক্রিয়ভাবে চরম প্রতিকূল পরিবেশ জয় করে। এই চালকবিহীন স্থলযানে লিথিয়াম আয়ন ব্যাটারি সহ একটি সম্পূর্ণ বৈদ্যুতিক ড্রাইভ ট্রেন রয়েছে, যা প্রায় শব্দহীন চলাচল এবং কম তাপীয় ছাপের কারণে গোপন মিলিটারি মিশনের জন্য উপযুক্ত। এর 8x8 wheel configuration এবং উভচর ক্ষমতার সাথে মাস্টার XT 1000 KG পর্যন্ত পেলোড বহন করতে পারে এবং 100 কিলোমিটার রেঞ্জে ঘন্টায় 40 কিলোমিটার গতিতে পৌঁছতে পারে। ন্যাটো বাহিনী দ্বারা ব্যবহৃত এই যানটি -40 ডিগ্রি সেলসিয়াস থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করে এবং প্রায় 300 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স সহ 31 ডিগ্রি খাড়া ঢাল বেয়ে উঠতে পারে। 2022 সালে উন্মোচিত এই যানটি দুর্গম ভূখণ্ডে 600 কেজি ওজন বহন করার সময় বাধা শনাক্তকরণ এবং স্বয়ং নেভিগেশন প্রদর্শন করেছে, যা এটিকে রসদ, পরিদর্শন বা অস্ত্র সিস্টেম মোতায়েনের জন্য নিখুঁত করে তোলে। পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যেখানে এএভি ল্যান্ডিং ক্রাফট অবতরণ করতে পারে না। মার্কিন মেরিন কর্পের এই চূড়ান্ত উভচর অ্যাসল্ট যানটি একটি কামিন্স ডিজেল ইঞ্জিন দ্বারা পরিচালিত, যা 525 হর্স পাওয়ার উৎপাদন করে। এই সামরিক দানবটি স্থলে ঘণ্টায় 72 কিলোমিটার এবং জলে টুইন ওয়াটার জেটের সাহায্যে ঘণ্টায় 13.2 কিলোমিটার গতি অর্জন করে। এর ভি আকৃতির কাঠামো মাইন আর আইইডির বিরুদ্ধে টিকে থাকার ক্ষমতা বাড়ায়।
এএভি চারজন ক্রু ছাড়াও 21 জন যুদ্ধসাধে সজ্জিত মেরিন সেনাকে সরাসরি জাহাজ থেকে তীরে পরিবহন করে। এই সম্পূর্ণ উভচর যোদ্ধাটি সমুদ্র এবং স্থল অপারেশনের মধ্যে নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং এটি একটি মার্ক 19 40 মিলিমিটার গ্রেনেড লঞ্চার এবং M2HB 50 calibre machine গানে সজ্জিত। ব্ল্যাক শার্ক বারাকুডা একটি অদৃশ্য পুলিশ যান, যা যে কোনো নিরাপত্তা হুমকি মোকাবেলা করতে প্রস্তুত। একটি মার্সিডিজ বেঞ্জ U5000 চ্যাসিসের উপর নির্মিত এই 4x4 দানবটি একটি Daimler Chrysler turbocharged diesel engine দ্বারা পরিচালিত, যা 218 হর্স পাওয়ার উৎপাদন করে এবং সহজে খাড়া ঢাল বেয়ে উঠতে পারে, এমনকি 2 মিটার উঁচু জলেও চলতে পারে। এই সাঁজোয়া যানটি 12 জন ক্রু সদস্যকে বহন করতে পারে এবং এর সম্পূর্ণ ঝালাই করা স্টিলের বর্ম ছোট অস্ত্রের গুলি এবং শেলের টুকরো থেকে রক্ষা করে। কাস্টমাইজযোগ্য ছালের পরিবর্তনের মাধ্যমে বারাকুটাকে কৌশলগত মই বা সর্বোচ্চ ফায়ার পাওয়ারের জন্য একটি মেশিন গান দিয়ে সজ্জিত করা যায়, যা এটিকে যে কোনো উচ্চ ঝুঁকিপূর্ণ পরিস্থিতির জন্য চূড়ান্ত বহুমুখী নিরাপত্তা যানে পরিণত করে। প্লান্টান ওয়াইল্ডার মিড ইঞ্জিন সাঁজোয়া বাগি, যা চরম তৎপরতার সাথে গুরুতর সুরক্ষা প্রদান করে। এটি একটি 2.8 litre Cummins turbo diesel engine দ্বারা পরিচালিত, যা 185 হর্স পাওয়ারেরও বেশি শক্তি উৎপাদন করে এবং স্ট্যানাগ লেভেল 2 ব্যালিস্টিক এবং লেভেল 2 মাইন প্রতিরক্ষা প্রদান করে। ওয়াইল্ডার অপারেটিং কনসোলে অন্তর্নিহিত এটিএম উপাদানের মাধ্যমে অস্ত্র সিস্টেমের রিমোট কন্ট্রোল সাপোর্ট করে। এর মিড ইঞ্জিন লেআউট এবং ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন 340 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং 0.8 মিটার জলে চলার গভীরতা সহ বেস্ট অফরোড হ্যান্ডেলিং নিশ্চিত করে। এটি বাগ্গির তৎপরতা এবং সাঁজোয়া প্রতিরক্ষার একটি পরিপূর্ণ মিশ্রণ।
মাল্টি ফাংশনাল ব্যারিকেড ভেহিকেল বা সংক্ষেপে রেক্স একটি দাঙ্গা নিয়ন্ত্রণকারী দৈত্য, যা যে কোনো দাঙ্গা কয়েক সেকেন্ডের মধ্যে থামিয়ে দিতে পারে। এর সবচেয়ে চিত্তাকর্ষক বৈশিষ্ট্য হল একটি বিশাল হাইড্রোলিক ব্যারিকেড সিস্টেম, যা 30 সেকেন্ডের মধ্যে 6 মিটার চওড়া এবং 2.5 মিটার উঁচু পর্যন্ত প্রসারিত হতে পারে। রেক্সের সাঁজোয়া কাঠামো কর্মকর্তাদের ছোড়া বস্তু থেকে রক্ষা করে, যখন এর অন্তর্নির্মিত টিয়ার গ্যাস ডিসপেন্সার এবং 70 মিটার পর্যন্ত দূরত্বে নিক্ষেপযোগ্য জলকামান নিয়ন্ত্রণের বিকল্প প্রদান করে। প্রায় 12,000 কেজি ওজন, উচ্চ গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং 4x4 drive train সহ এই দুর্দান্ত যন্ত্রটি যে কোনো পরিস্থিতিতে গতিশীলতা নিশ্চিত করে।
ডারপার মানতারে স্বায়ত্তশাসিত ডুবোযানের একটি নতুন শ্রেণী হিসেবে জলের নিচের কার্যাবলীর জগতে বিপ্লব ঘটাচ্ছে। এই স্বায়ত্তশাসিত ডুবোযানটিতে একটি হাইব্রিড ইলেকট্রিক প্রপালশন সিস্টেম রয়েছে, যা রিফিউলিং ছাড়াই দীর্ঘ সময় ধরে মিশন চালাতে সক্ষম। এটি আনুমানিক 10 থেকে 20 নট বা 37 কিমি ঘন্টা গতিতে জলের নিচে চলতে পারে। ডারপার জন্য নর্থরপ গ্রুমেন দ্বারা বিকশিত এই মানতারে সপ্তাহে বা মাসের জন্য চরম গভীরতায় নজরদারি, মাইন শনাক্তকরণ এবং পেলোড বিতরণের মিশন পরিচালনা করে। প্রায় 10 মিটার চওড়া এই উন্নতিবাদী ইউইউভি এমনকি সমুদ্রতলে লো পাওয়ার হাইবারনেশন মোডে প্রবেশ করতে পারে এবং পরে বর্ধিত মোতায়েনের জন্য পুনরায় সক্রিয় হতে পারে। Rheinmetall কোডিয়াক একটি ইঞ্জিনিয়ারিং ট্যাঙ্ক, যা আক্ষরিক অর্থেই যুদ্ধক্ষেত্রের আকার পরিবর্তন করে। লেপার্ড 2 চ্যাসিসের ওপর ভিত্তি করে এবং একটি দানবীয় 1110 হর্স পাওয়ার V12 diesel engine দ্বারা চালিত এই 62 টনের যানটি স্থলে ঘন্টায় 68 কিমি এবং জলে 10 কিমি গতিতে পৌঁছায়। 14.5 মিলিমিটার রাউন্ড এবং 10 কেজি টিএনটি বিস্ফোরণ সহ্য করার জন্য সাঁজোয়া কোডিয়াকের একটি খননকারী বাহু আছে, যা 3 টন পর্যন্ত ওজন তুলতে পারে এবং প্রতি ঘন্টায় 300 ঘনমিটার খনন করতে পারে। এর পিয়ারসন ইঞ্জিন লাঙল মাইনফিল্ড পরিষ্কার করে এবং এর হাইড্রোলিক বাহু বালতি এবং ড্রিলের মতো পরিবর্তনযোগ্য সরঞ্জাম গ্রহণ করতে পারে। 500 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স, 31 ডিগ্রি আরোহণ ক্ষমতা এবং স্নরকেল ফিট করে 4 মিটার গভীর নদী পার হওয়ার উভচর ক্ষমতা রয়েছে। তাহলে দেখলেন তো ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র কতটা ভয়ঙ্কর আর প্রযুক্তি নির্ভর হতে চলেছে। মাটির নিচের মাইন থেকে শুরু করে উত্তাল সমুদ্র কিংবা শহরের দাঙ্গা পরিস্থিতি, এই যন্ত্রগুলি যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। এই ইনক্রেডিবল যানগুলির মধ্যে কোনটি আপনার সবচেয়ে পছন্দের বা কোন যানটিকে আপনি সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করেন? আপনার মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই রকম রোমাঞ্চকর এবং তথ্যমূলক ভিডিও আরও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।